আবারো প্রশ্নের মুখে জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা। চিকিৎসকের গাফিলতির কারণে মৃত্যু হয়েছে রোগীর, এমনই অভিযোগ করেন মৃত ব্যক্তির পরিবারের লোক। দেখুন কি হয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা, আমরা যখন আনছি 10টা প্রায় বাজে, তখন আনছি, পরে ইঞ্জেকশন দিয়ে ইমার্জেন্সি থেকে নিয়ে রুমে রাখছে। শ্বাসের পরে শ্বাস, অক্সিজেন একটু লাগাই রাখছে, আর কোনো কদূর পরে পরে বড়ি আননের লেগা দেয়, বড়ি আনে, কইরা এখন না, আরেকবার পরে খাওয়ামু, আগে ইঞ্জেকশনটা আনো গিয়া। মানে দৌড়াদৌড়ি করাইছে, কোনো ওষুধ দেওয়াইছে না, শুধু একটা বড়ি খাওয়াইছে। খাওয়ানোর পরে কো আমার বুকটা জানে কি করতেছে, কি করতেছে কইয়া পইরা গেছে গা, শুইয়া গেছে গা। শুইয়া শ্বাসের টান উঠিয়া গেগরাইয়া যখন গেছে গা, তখন সব ডাক্তার আইয়া এই বুকের মধ্যে টিপ আরম্ভ করছে, দুইটা তিনটা ইঞ্জেকশন দিছে, তারপর মানে চিকিৎসা চলছে। তারপরে ইসিজি মেশিন লাগাইছে, ইসিজি মেশিনে পালস চলে, কিন্তু এমনি মারা গেছে। ইসিজি মেশিন বলে নষ্ট, আবার নতুন আরেকটা ইসিজি মেশিন আইনা ডেথ সার্টিফিকেট দিব, মানে ডিসচার্জ করাইবো আর কি। এই এখন দিতে পারতো না, এই কই আমরা এতক্ষণ ধরে বয় রাখছে। এখন আরেক ডাক্তার আইয়া কয়, না, মেশিন ভালো, এরকমই, মানে মেশিন ভালো।
নষ্ট মেশিন দিয়ে সেটা ইসিজি করা হয়েছে, তারপর চিকিৎসা দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আসলে মানে ইসিজি করা হয়েছিল নষ্ট মেশিন দিয়ে?
নষ্ট মেশিন। প্রথম ডাক্তার, আবার আরেক ডাক্তার আইয়া কইতাছে যে এটা নষ্ট, আবার নতুন মেশিন আনতে আসছি, আইনা আপনারা ডিসচার্জ করুন, কিন্তু রুগী মারা গেছে ঠিকই। ইসিজি মেশিনের মধ্যে পালস চলতেছে, আর তারা মুখে কইতাছে রুগী মারা গেছে, আর ইসিজি মেশিনে পালস চলতেছে। তখন কইছে যে মেশিনটা নষ্ট, মেশিন নষ্ট, তারা আবার ভালো মেশিন আইনা ইয়ে করবো, ইসিজি করবো, কইরা এরপরে আমরা ছুটি দিব।
কি মনে হয়, কি কারণে মানে মারা
তারা চিকিৎসার অভাবে মরছে, শুধু চিকিৎসা লাপরবাহী। তারা কোনো মানে রুগী লই আইলে তারার কাছে কি রুগী লই আইছে না কি, তারা কোনো পাত্তাই দেয় না, তারা কোনো পাত্তাই দেয় না। এরকম ভাবে চিকিৎসা হইলে জিবির মধ্যে মানুষ আনলে বাড়িতে মরণ বালা, বাড়িতে মরণ বালা।
আরেকজন জুনিয়র ডাক্তার কইছে যে মেশিন নষ্ট, মেশিন ভালো মেশিন আইতাছে।
আইতাছে, হ্যাঁ। এরপর আরেক ডাক্তার এখন না, মেশিন ভালো। তো তারাই কোনো ঠিক নাই, তো আমরা তো কি বুঝি?
আচ্ছা, চিকিৎসা কি জুনিয়র ডাক্তারে দিছে না senior Senior doctor আসেনি?
junior doctor. আইসি না।
একবারও আইছে না?
না, না, আইসি না। লাস্টে আইয়া ওই আমরা কথা কইয়া গেছে যে না, ঠিক ঠিক পরিষেবা বলে তারা।
মানে মারা যাওয়ার পরে আইছে?
হ্যাঁ, মারা যাওয়ার পরে।
কি বলবেন এই ধরনের পরিষেবা?
এই ধরনের পরিষেবা, এটা তো পরিষেবা না, এটা আমি সবাইরে কইতাছি যে তারা কিন্তু বইয়া বইয়া সরকারি টাকা গণনের লেগে তারা বইয়া রইছে, তারা কোনো চিকিৎসা করতে বইছে না। তারা এখানে চিকিৎসা করানোর লেগে বইছে না, রুগী আনে তারা এখানে মারণের লেগে। মানুষ বিশ্বাস করে আনে, কিন্তু মরা লইয়া যা, ভালো চিকিৎসা করে রুগী নিতে পারতাছে না।
জীবিতে আনার পর কতক্ষণ উনি জীবিত আছিল?
তো আসিল তো, 11:45টার দিকে মারা গেছে, 10টার দিকে লই আইছি।
2 ঘন্টার মধ্যে মৃত্যু?
হ্যাঁ, এর ভিতরে চিকিৎসা হইছে না।
নাম কি ওনার?
সত্যরঞ্জন দাস।
বয়স কত?
বয়স কত বলছি?
62। বাড়ি কোন জায়গায়?
বাড়ি জয়নগর, রসিনগর।
এমনিতে কি সমস্যা হয়েছিল ওনার?
এমনি সমস্যা বলতে বুকটা ব্যথা করে, ব্যথা করে, একটু শ্বাসের টানের মতো রাত্রে হইছে। আইজিএম আনছে, আইজিএম থেকে রেফার করছে জিবি। জিবি রেফার করানোর পরে এই আর কি, আর চিকিৎসা আরো পাইয়া গেছে।